আল্লাহর পয়গম্বর সুখবর দিয়া গেছে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু দুনিয়ার মাটিতে যাদের সাদৃশ তাদের সাথে পাওয়া যাবে ময়দানে মাহশারে মহান আল্লাহ তাদেরকে তাদের সাথে দাঁড় করাবে এই আকৃতিটার অনেক দাম হতে পারে এই আকৃতির বর্পতে আল্লাহ নেকুকারদের দলে দাঁড় করায় হিসা আসান করে দিবি এই একটা মূল্য আছে দাম আছে তার সাথে অনেক কথা তো চাচারে বললাম চাচা বললেন ছোট মেয়ের জামাই তার মানে মেয়ে আরো আছে আপনার কয় ছেলে কয় মেয়ে চাচায় কয় দুই ছেলে দুই মেয়ে আমি বললাম 마샬라 সব তো এরকম রঙের কয় আলহামদুলিল্লাহ সব হালাল হারাম বাচ্চা চলে পর্দা পু시다 করে নেককার সবাই নেকির কাজ করে আলহামদুলিল্লাহ এই কথা কয় একেবারে দিল ঠান্ডা হয়ে গেছে মেয়ের জামাই আমার কানে কানে কয় মিথ্যা কথা বলছে আব্বা আব্বা তিন ছেলে দুই মেয়ে পাঁচটা একটা পাতে কইছে আমি বললাম চাচা আপনি আপাতত কোথায় আছেন জানেন এখন যেখানে আপনি আছেন এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ জমিন মাক্কাতুল মোকারমা কাবা ঘরের খুব কাছাকাছি আছেন এখানে কোনো নেকির কাজ করলে আল্লাহ পাক লক্ষ গুণ সব দান করে লক্ষ গুণ এটা মিশা কিন্তু খবর আছে ছেলে না আপনার পাঁচটা সাইডটা কোন কেরে খোদার করেন পাশে মিথ্যা কথা বলতে তেল খাবে না আপনার আল্লাহওয়ালাদের সহবতের বরকতে তার জবানে বড় নূর বড় রং আলাদা রং সে বলে আপনাদের মুখি শুনেছি নুহুপয়গম্বর যখন নিজের ছেলেটারে ডাকতে ছিল ও আমার ছেলে যাস না আয় আয় নৌকায় চর আমি আল্লাহর পয়াগম্বর আজা আসতেছি কিন্তু প্লাবন আসতেছি ডুবে বুড়ে যাবি বাঁচতে চাইলে নাই ওইটা পর নবীর অবমূল্যায়ন করে ছেলে যখন উল্টা পথে চলতেছিল আর পয়াগম্বর চোখের পানি ফেলতেছিলেন মহান আল্লাহ কি তখন বলে নাই ও পয়াগম্বর কেদনা ইন্ন ভুল আইসমিন আহালিক যে পয়গম্বর পয়াগম্বরের কথা সন্তান শোনেই না অমন সন্তান নবীর সন্তান হিসাবে গণনা না সে তোমার আহাল না তারে নিজের ছেলে ছেলে বলে অত টাকাটা কিছুই করলো না আল্লাহ তালা তো যে সন্তান হৃদায়তের উপরে নয় তাকে আহাল থেকে বের করে দিয়েছি খোদার ঘরের কাছে বসে বৈশা যে সন্তানের ইমান আমল ঠিক নাই ওস্তাদ যে হুজুর ওই সন্তানকে নিজের সন্তান কই না মক্কার জমিনের সাক্ষী বানাইতে আমার জল লাগে না জানি হাসরের মাঠে সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করলে আমি আসামি হয়ে দাঁড়ায় যায় এই কারণে ভয়นิดির সন্তান করি না তার মানে হলো সন্তান যদি বদকার হয় তার গণনা করলেও সন্তান গণনা করলেও বাবার লস আর যদি সন্তান তার নেককার হয় রেখে বাবার اذا مات الإنسان انقطع عنه عمله الا من ثلاث الا من صدقه جاريه او علم يتفع به او ولد صالح يدعو له إذا রেখে গেল সন্তানের কৃত নেকের কাজের অংশ গুরস্তানে আধার ভরে দিল্লি যাইতে থাকবে আল্লাহু আকবার বলেন আর যদি সন্তান বৎকার হয় তাইলে কবরেও মুসিবত হাসরে তো মুসিবত আসি সন্তানেরাই বলবে আল্লাহ এই বাবা দিন শিখায় নাই এরে আগে ধরো এই কারণে হযরত থানবী বলেন কপাল পুরা বাবা আছে দুই গ্রুপ আর সফল বাবা আছে এক গ্রুপ তার মানে বাবা মোট তিন প্রকার এক প্রকারের বাবা হলো যারা সন্তান জন্মের পরে শুধু সন্তানদের খাওয়ায় বড় কইরা জমিনে ছাইরা দেয় এটা কি গানজুটি হইল নাকি বাবা খর হইল নাকি ইয়াবা খর হইল বাপের এটা খেয়াল করে দেখার সৌভাগ্য হয় না আছে না নাই কথা কানা সেরা নাই এরা হলো সমাজের ও আল্লাহর কাছেও সর্বনিকৃষ্ট ধিকৃত পিতার গোষ্ঠী আর আর এক প্রকারের নিকৃষ্ট পিতা হল যারা সন্তানদেরকে শুধু ভরণ পোষণ লালন পালন করে না শিক্ষাও দেয় মগর শিক্ষাটা সুশিক্ষা দেয় না তাদেরকে কুশিক্ষা দিয়ে দেয় বহু সন্তান এমন আছে পিতা খ্রিস্টানদের স্কুলে ভর্তি করে খ্রিস্টান বানায় শিক্ষিত বানাইতে বিদেশ পাঠায় খ্রিস্টান বিয়া করাইছে যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও তাদের ভিতরে একজন সন্তানকে শিক্ষিতও বানাইছে কিন্তু হারাল হারামের তমিজ বুঝাইলো না শিক্ষিত সন্তানকে সন্তানকে কেউ খাওয়াইছে পড়াইছে শিখাইছে কিন্তু সুশিক্ষা শিখায় নাই তাকে কুশিক্ষা শিখাইছে এমন শিক্ষিত সন্তানগুলাও সমাজের ও পিতা মাতা ও দেশের কারোর জন্য উপকারী হয় না এগুলো শিক্ষিত হওয়ার পরেও এগুলোই হয় সমাজের শিক্ষিত শয়তান শিক্ষিত চোর শিক্ষিত টাকা শিক্ষিত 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 বেইমান এগুলো আর সফল পিতা হলো তারা যারা তাদের সন্তানকে যায়েদ না যায় শিখায় ভালোমন্দ শিখায় মা বাবার খেদমত শিখায় জনতার ক্ষেদমত শিখায় মহা শিখায় মহা সারা শিখায় এরা হায়াতে বাবা মার চোখ শীতল ঘোড়ালা কবরে গেলে বাবা মার কবর আলোকিত করে ফলা ময়দানে এরা স্বভাবকারী হয়ে বলবে আল্লাহ বাবা মাকে দাও তাছাড়া তোমার দাও আমার সাথে এই কথাটা আপনাদেরকে বুঝাইতে ছোট্ট দুই মিনিটের একটি বর্ণনা পত্রিকার ভাষা আপনাদের মাঝে পেশ করে আমি আমার আলোচনা শেষ করবো সৌদি আরবের শহরে একটা দৈনিক পত্রিকা বের হয় পত্রিকাটার নাম হল আর রিয়াদ পত্রিকা একবার এক সাক্ষাৎকার এসেছে বিচারপতির সাক্ষাৎকার এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার পড়ে গোটা সৌদি আরবকে দিয়েছে বিচারপতি সাক্ষাৎকার দিয়েছে গতকালকে আমাকে একটা বিচার বড় কাদাইছে কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয় মহামান্য আদালত আমার বড় ভাই ঘুমের পরে আমার বাবা মার টিপ লয়া জমিন মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে আমাকে ধোকা দিছে এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা কিন্তু বিচারপতি বলে আমার কাছে গতকাল একটা মামলা এসেছে যে মামলা ছোট ভাই করেছে বড় ভাইয়ের নামে ছোট ভাইয়ের দাবি হলো বড় ভাই বিশ বছর মার খ্যাদমত করেছে আমার খ্যাত করেছে আমি আজ কামাই রুচি শিখেছি বড় চাকরি বড় গাড়ি বড় বাড়ি আমার হয়েছে আমার বাপ নাই শুধু মার সম্পদটা আছে মায়ের কোনো সম্পদ নাই শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না সে একা একাই মার খেতমত করে আর আল্লাহর জান্নাতটা একা একা লয়া লইতেছি আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে

আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম আপনি দেন না কেন বড় ভাই বলে ও ছোট মানুষ খেদমত বুঝবে না আমার কষ্ট হবে আর ছোট ভাই বলে না আমি বুঝি আমি পারি আমাকে খেদমত করতে দিতে হবে আমার অধিকার এটা বিচারপতি বলে কিং কর্তব্য হয়েছি এই জিজ্ঞেস করলাম মা একবার বড় ভাইয়ের দিকে তাকায় একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রয়েছে মা কঠিন কালেও কিন্তু আমার ঘরের কথা মানা করো না মা আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার খ্যাতমতটা তোমার কাছে ভিক্ষা চাই ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে মা তোমার পায়ের নিচে জান্নাত আমারে কে তোমার জান্নাতটা দিবানা পায়ের নিচে মা আমি তোমার খ্যাতমত করতে চাই আমার কাছে যাবা আদালতে বলো আদালত মাকে জিজ্ঞাসা করেছে কার কাছে যাবা মা খালি ছোট ছেলে বড় ছেলের দিকে তাকায় কাদি। কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই আদালত মানে আমি জিজ্ঞেস করলাম বড় ভাইকে কে তোমার কামাই রুজি কত আসে বলে মাসে এত তোমার ঘরের রুম কয়টা এতটা তুমি অসুস্থ তোমার বয়স বেশি তোমার ছোট ভাইয়ের কামাই কত তোমার কামাই কত আমার কামাই তার কামাই তিন গুণ তার বাড়িও অনেক বড় সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ তোমার উপরে আদালত রহম করতাছে অসুস্থ মায়ের খেদমতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিলো বড় ভাইয়ের কামাই রুজি তাই ইসলামের আদালত তার উপরে রহম করল তবে ছোট ভাই কখনো যদি মায়ের মোহে তোমার বড় ভাই তোমার দরদায় এসে দুই চার দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই বাধা দিও না কোলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়েছ এমন সন্তান তেরে মওলা এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই ময়রা গেলে করবে যে মহান আল্লাহ ওই কথাটাই বলেন আমার কাছে হার বেলায় তোমরা বলবা রব্বানা হাব lana min azwajina wa zurriyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama শঙ্গাদি আব্দুল রাজ্জাকির উপরে আমি এতটাই খুশি হয়েছি আজ আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতেছিল হুজুর দিল থেকে আমার আলী মুরতাজা একটু দোয়া দিয়ে যান ও যেন আমার করে আমার নাজাতের কারণ হয় আমি আর কিচ্ছু চাই না এ কথা তাই বলেছে হাফিজু কোরআন সন্তান মাদ্রাসায় কোর্ট আছে দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তালা আলমের রফ্বানি বানায় সবার ঘরে আল্লাহ নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয় জোরে বলেন আমি আলহামদুলিল্লাহ রফ্লা আলমিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين